মা নাই রে বোন,
কি হয়েছে কম? কে কইছে সেটা? মা।
ভাবি ফোন দি করলাম, মা নাকি আর দুনিয়াতে নাই।
সুপ্রিয় দর্শক, আসলে পরন্ত বিকেলে আমরা আসছি, এই যে এখানে তিনটা জুটি আছে, এদের মনে অনেক আবেগ। তো জুটি জুটি অবস্থায় আছে, কার মনে কি আবেগ তারা প্রকাশ করবে আমাদের ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমরা চলে যাব ইমন এবং রানী আপুর কাছে। রানী আপু, আপনারা তো দুজন ভাই বোন, তাই না?
জি ভাইয়া। হ্যাঁ
আপনাদের মা হসপিটালে খুব অসুস্থ, মরণাপন্ন। তে এই সিচুয়েশনে আপনারা কি করবেন একটু যদি দেখাইতেন, একটু সামনে আসেন।
অবশ্যই। কখন দিয়ে পাঠাইছি ভাই, এ পর্যন্ত আসতেছে না। কলাম যে কারোর থেকে যায় দুই তিন হাজার টাকা হাওলাত লিয়ায়, এই কোনে যে যায় যায় এমন হয় আবার কোনে বল টল খেলা দেখতেছে। মাক লিয়ে যাওয়া লাগবে।
বোন রে,
ভাই আইসিস?
হ আসলিম আর কইস নি বোন। এই যার কাছে যায় কই ভাই কয়টা টাকা আওলাদ দাও, আমায় দেখি মানি ব্যাগে এক গাদি টাকা, তারপরেও দেয় না। এত ভালো ভালো বন্ধু, এতগুলোর কাছে যা চাইলে আমি একটাও একটা টাকা দিয়ে সাহায্য করলো না। বারবার করে বললাম দেখ ভাই দেখ বন্ধু, আমার মায়ের অবস্থা খুব খারাপ, এখন কি করবো বল, কেউ দেয় না।
কিন্তু ভাই রে, মাক যে নিয়ে যাওয়া লাগবে হাসপাতালে,
হ্যাঁ আমি তো ওই চিন্তা করতেছি নিয়ে যে যাবো বোন।
আমার কাছে তো টাকা নাই। কালকে যে প্রোগ্রাম করে আইছি সেই টাকা তো কালকে ওষুধ লিয়ে আইছি, তোর টাকাও তো ভাঙি ফেলাইছি।
এখন দেখ বোন, প্রয়োজনে শরীরে রক্ত বেচবো, তাও মার চিকিৎসা করা লাগবে।
মাকে ফোন দিছিল বাড়ির।
আমি মার কাছ থেকে এইমাত্র আসলে মায়ের অবস্থা খুব খারাপ।
ভাইরে তুই হেনেই থাকে, ওই যে চাষি কইছিলাম টাকার কথা, দেখ কানে নাকি আমি একটু যাই মাক দেখে আসি।
হ্যাঁ বোন কর। আচ্ছা বোন ঠিক আছে যা।
তাহলে তুই থাকে।
আচ্ছা তুই আমার আর একটা বন্ধু কি তো আর একবার কই। হ্যাঁ ভাই, দুই দেড় হাজার টাকাতে বেশি চাই না।
ভাই ইমন রে, মায়ের তো অবস্থা খুব খারাপ,
কি হয়েছে? কি কইস বোন?
আমরা মনে হয় মায়ের আর বাঁচাতে পারবো না।
না রে বোন, ও কথা কইস নি, মা ছাড়া যে আমার দুই ভাই বোনের দুনিয়ায় আর কেউ নাই, মাই আমারে সব।
মা যেরকম ছটপট ছটপট করতেছে ওইটা দেখে আমি ঠিক থাকতে পারি নাই।
আজকে সামান্য কিছু টাকার জন্য দুই ভাই বোনের কি এতিম হবো? চল।
তোর মনে হয় ফোন বাজে, দেখ তো বাড়ির থেকে নাকি। আমি তো কেবল গাই বাড়িতে নিয়ে আসলাম।
হ্যালো, হ্যাঁ ভাবি। কি কি কর ভাবি?
ইমন কি হয়েছে ক?
বোন রে,
কি হয়েছে বল?
মা নাই রে বোন।
কে করছে সেটা? মা,
ভাবি ফোন দি করলো, মা নাকি আর দুনিয়াতে নাই রে বোন।
আমার এই দুনিয়ায় তো মা ছাড়া আর কেউ নাই, তাহলে আমরা দুই ভাই বোন এখন কাক নিয়ে থাকবো?
বোন রে, ওঠ বোন, চিন্তা করিস না বোন, তোর এই ভাই থাকতে তোরা কোনোদিন আমি মায়ের অভাব বুঝতে দেবো না। এখন চল দেখি ওইদিকে মায়ের কি একটা ব্যবস্থা করা যায় নাকি। মা জননী আজও বেঁচে আছেন যাদের ঘরে, আমার গানে পৃথিবীর সেই সন্তানদের তরে। মা জননী আজও বেঁচে আছেন যাদের ঘরে, আমার গানে পৃথিবীর সেই সন্তানদের তরে। থাকতে মায়ের কর সেবা ভাই, থাকতো মায়ের কর সেবা ভাই, দিও না কষ্ট ও ভাই মায়ের অন্তরে, দিও না কষ্ট ও ভাই মায়ের অন্তরে। মা জননী আজও বেঁচে আছেন যাদের ঘরে, আমার গানে পৃথিবীর সেই সন্তানদের তরে। বন্দি চল তাহলে আমরা যাই দেখি ওদিকে কি অবস্থা।
ভাইয়া চল।
তো সুপ্রিয় দর্শক, ইমন এবং রানী আপু সুন্দরভাবে কিন্তু তাদের মায়ের যে মৃত্যুর যে কষ্ট সেটা বোঝাইয়া দিল। তো সুপ্রিয় দর্শক, এবার চলে যাচ্ছি আমরা আতিয়া এবং এনামুল ভাইয়ের কাছে। আচ্ছা, তোমাদের অভিনয়টা কি?
আমাদের অভিনয়টা হচ্ছে ওকে আমি কিডন্যাপ করে তুলে নিয়ে আসছি।
মানে কিডন্যাপ করে তুলে নিয়ে আসার পরে কি হবে এটা বোঝাতে?
এটা গানে গানে বুঝাইলে দর্শক বুঝবে।
ও আচ্ছা, ঠিক আছে, সামনে চলে আসো।
আচ্ছা ভাইয়া, একটা কথা বলি, তুমি যে এই আমাকে কিডন্যাপ করে নিয়ে আসলে, তারপরে তুমি আমার উপর কোনো অত্যাচারও করো না, এবং দেখি তোমার বাসায় কেউ নাই, মা বাবা ভাই বোন, এবং কি আমাকে ছোট বোনের মতোই আদর করো, কিন্তু আমাকে আজকে তোমার বলতে হবে যে তোমার মা বাবা ভাই বোন সবাই কোথায়?
আসলে সবার যেমন সংসার থাকে, আমারও তেমন একটা ছোট্ট সংসার ছিল।
সেখান থেকে আমার পরিবারের সবাই ছিল, আমার ছোট্ট একটা সংসার ছিল, সেখান থেকে সবাই মারা গেছে। তোমার পরিবার, তোমার বাপ চাচা আমার পরিবারকে নিঃস্ব করে দিয়েছে, এখন আমি একা।
আমার পরিবার?
সেই জন্যই তোমাকে তুলে নিয়ে আসা। তাদের একটু কষ্ট বুঝতে হবে যে একটা বুক থেকে যখন তার ছেলে মেয়ে বউ মা বাবাকে কেড়ে নেওয়া হয় তখন তাদের কষ্ট কতটুকু হয় সেটা বোঝার জন্যই তোমাকে তুলে নিয়ে এসেছি। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনো নাম নাই। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনো নাম নাই। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, ফুলগুলো হায় ঝরে গেল এক নিমিষের ঝড়ে। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, ফুলগুলো হায় ঝরে গেল এক নিমিষের ঝড়ে। এখন আমি বড় একা, মরণ কখন দিবে দেখা। শেষ নিদানের কালে জানো পাই জানো ঠাই, পাই জানো ঠাই। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনো নাম নাই। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনো নাম নাই।
সুন্দর হয়েছে অভিনয়টা। তো এবার চলে যাব আমরা শেষ জুটি। এখানে পাগলা পাগলা টাইপের সেই শান্ত না অশান্ত মামা। তো আপনি পাগল হয়েছেন কেন?
আসলে আমার আজকের অভিনয়টা পাগল।
পাগলের কিসের জন্য পাগল হয়েছেন?
আসলে আমি পাগল।
বলবো না,
বলবো না, অভিনয়ে বলবো।
কেন বলবেন না? আচ্ছা, তাহলে দর্শক অভিনয় চায়।
তাও বলবো না।
তো এবার আসছে সাদিয়া এবং শান্তর ছ্যাঁকা খাওয়ার পাগলের অভিনয়, দেখতে থাকুন। সামনে আসো।
কতই মিষ্টি কথা বলতো। এই বাগানেই তো কত আড্ডা দিয়েছি, কেন যে আমার কপালটাই পুড়ে গেল। সে হয়তো আমাকে ছাড়া অনেক সুখে গেছে।
শান্ত, এ কি তোমার এগুলা কি হাল হয়েছে? তোমার এই অবস্থা কি করে হলো? শান্ত, তুমি আমাকে চিনতে পারছো? শান্ত, কথা বলো প্লিজ। তোমার এই এই অবস্থা কি করে হলো? আল্লাহ, কি করে হলো তোমার এরকম হাল?
আমি একটা পাগল মানুষ তারা সে বাড়ি, আমি একটা পাগল মানুষ তারা সে বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু পাগলের বাড়ি। আমি একটা পাগল মানুষ তারা সে বাড়ি, আমি একটা পাগল মানুষ সিরাজগঞ্জে বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু পাগলের বাড়ি। এই দুনিয়ায় আমার কেউ নাই, আমি শুধু আমার। আসলে দুনিয়ায় সবাই পাগল।
শান্ত, তুমি নিজের কি হাল করেছো? এটা কেন করছো?
তো সুপ্রিয় দর্শক, আসলে তিনটা জুটির অভিনয় জটিল হয়েছে আমার কাছে। তো দর্শকবৃন্দ এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা অবশ্যই যাচাই করে বলবেন কাদের অভিনয়, কাদের জুটিটা সবচেয়ে বেস্ট। তো সবাইকে আসসালামু আলাইকুম।